কয়টা আয়াত রে বাবু? 12টা আয়াত, চারটা মজমুনে ভাগ হয়েছে। 1 নম্বর 1 থেকে শুরু করে নিয়ে, ধরো তাড়াতাড়ি, 1 থেকে শুরু করে নিয়ে 3 পর্যন্ত, আবার 3 থেকে শুরু করে নিয়ে 7 পর্যন্ত, আবার 7 থেকে শুরু করে 11 পর্যন্ত, 11 থেকে শেষ পর্যন্ত। সুবহানাল্লাহ। এই সূরাটা হলো সূরাতুত তালাকে। এবার আপনি তালাক, এবার বিয়ে না করে তালাক কোত্থেকে আসলো? যেহেতু আমরা উল্টা করে পড়তেছি, সেই জন্য বিয়ে আগে এসে পড়ছে, এই জন্য আমরা তালাক দেখতেছি। তাহলে তালাক হলো মানে বিচ্ছেদ হওয়া। চারটা তরিকার মধ্যে বিচ্ছেদ হয়। তালাকের মাধ্যমে বিচ্ছেদ হয়, খোলার মাধ্যমে বিচ্ছেদ হয়, আবার জেহারের মাধ্যমে বিচ্ছেদ হয়, আবার ইলার মাধ্যমে বিচ্ছেদ হয়। কয়টা? চারটার মাধ্যমে বিচ্ছেদ হয়, জোড়া লাগে এক মাধ্যমে, সেটা হলো কি? তালাক। আরেকটা মাধ্যম হয় বাদী, এটাও কি হয়? জোড়া লাগে। সুবহানাল্লাহ। এবার তালাক সম্পর্কে আগেই চলে আসছে, ইয়া আইয়ুহান নবী ইযা তাল্লাকতুমুন নিসা ফাতাল্লিকুহুন্না লিইদ্দাতিহিন্না। এ নবী গো, তুমি যদি তালাক দাও নিসাদেরকে, ফাতাল্লিকুহুন্না, তাদেরকে তালাক দাও, লিইদ্দাতিহিন্না, তাদের ইদ্দতের দিকে খেয়াল করিয়া, ওয়াহসুল ইদ্দাতা, আবার ইদ্দত গইনা রাখো, তালাক দিয়া চুপ করে বসে থাকো না। ওয়াত্তাকুল্লাহা রাব্বাকুম, আল্লাহকে ভয় করো। লা তুখরিজুহুন্না মিন বুয়ুতিহিন্না ওয়ালা ইয়াখরুজনা ইল্লা আন ইয়াতিনা বিফাহিশাতিন মুবায়্যানা। এবার আহকাম শুরু হয়ে গেল গা। 1 নম্বর আহকাম হলো তালাকের আহকাম। তালাক দিতে হলে ইদ্দত দেখে দিও, হায়েজ অবস্থার মধ্যে তালাক দিও না। কিসের মধ্যে? কিস অবস্থায় তালাক দাও? তুহুর অবস্থায় তালাক দাও। ইদ্দতের দিকে খেয়াল রাখো, মুখে যা আসে তাই কয়ে ফেলাইও না, সময় সুযোগ বুঝিয়া তারপরে কোপ মারিও। সুতরাং তোমরা ইদ্দতের দিকে খেয়াল রাখিও, এক মাসলা। ও আসল ইদ্দত, আবার ইদ্দত গইনা রাখো। তৃতীয় নম্বর মাসলা হলো তাদেরকে তোমাদের ঘর থেকে তালাক দেওয়ার পরে বাইর করে দিও না। ওয়ালা তুখরিজুহুন্না মিন দিয়ারিহিন্না, শুনছো নি? তারা যেই ঘরে আগে থাকতো সেই ঘরেই থাকতে দাও। ওয়ালা ইয়াখরুজনা, ও নারীরা তোমরা আবার বের হইও না, ইল্লা ইয়াতিনা বিফাহিশাতিন মুবায়্যানা। হ্যাঁ, যদি নারীরা ফাহিশায়ে মুবায়্যানা, স্পষ্ট অশ্লীল কাজ করে এখানে থেকে থেকে, ওয়াতিলকা হুদুদুল্লাহি ওয়া মান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহি ফাকাদ যালামা নাফসাহু, যে নাকি আল্লাহর বিধানকে নষ্ট করেছে সে নিজের উপর জুলুম করেছে। লা তাদরি লাআল্লাল্লাহা ইউহদিসু বা'দা যালিকা আমরা। কি আরে ঘরে থাকতে বলছে, বাইরেতে না করছে, কি আরে তাদেরকে ঘর করতে না করছে, তার হেকমত বর্ণনা করে দিয়েছে। শোনো ভাই, শোনো, এই শোনো, স্ত্রীকে যখন এক তালাক দেয় না, এই সাদ্দাম, তো তালাক একটা দিলে তখন এটা দুনিয়ার নিয়ম, এটা যেই মাছটা ছুইটা থাকে এটা ছোটো থাকে না বড় থাকে? বোঝে না এখন। এটা কি থাকে? ইস রে, সারা দিন বইরা খালি আফসোস, এত বড় মাছটা কি হয়ে গেল গা, ছিটটা গেল গা। সেই জোরে টান দিছিল, আমার শুদ্ধ লয়ে দিছিল। শুনছ? এটাই দুনিয়ার নিয়ম। তো এতদিন তো স্ত্রী তার নাগালেই ছিল, যখন তালাক একটা দিছে ছুটে গেছে নাগা। এখন বুঝাইছি স্ত্রীর দাম, স্ত্রী কি কামের, কি কাম করে, সুবহানাল্লাহ। তো এখন স্ত্রী যদি জায়গা শ্বশুর বাড়িতে, মার বাড়িতে, তাহলে তো আর দেখতে পারবো না। তো কইছে স্ত্রী কি করব, একদম সুন্দর কাপড় পরা ঘ্রাণ লাগায় মাঝে মাঝে ঘুরান দিব, আর দরজার ফাঁকে ফাঁকে দেখবো ওই যে আমার সেই সোনার ধন, সুবহানাল্লাহ।
শুনছেন? এরপরে তার আকর্ষণ পয়দা হবে, এরপরে তারা আবার কি করবো? রুজু করবে। কথা কয় না তো? এই জন্য নারীরা তালাক প্রাপ্ত হলে স্বামীর বাড়ি ছেড়ে যাবে না ওই ঘরেই থাকবে? তো ছেলে কই থাকবো? যদি তালাক এমন হয় তালাক দেয় তাহলে পুরুষরা আল্লাহ বাইরে যাবো, অন্য রুমে যায় থাকবে, কিন্তু নারী ওখানেই থাকবে। লা তাদরি লাআল্লাল্লাহ ইউহদিসু বাদা যালিকা আমরা, তোমরা জানো না লাআল্লাল্লাহ, সম্ভবত আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘটনার পরে অন্য একটা বিষয় পয়দা করে দিব। সুবহানাল্লাহ। এখন চলো, তালাক যেহেতু হয়ে গেছে গা, এখন যদি রুজু না করে তাইলে তো তালাক আস্তে আস্তে তিন উত্তর পালন হয়ে গেলে গা কি হইব? তো এরা বলতেছে ফাইজা বালাগনা আজালাহুন্না, যখন নাকি এই যে মাসালা এই আহকামাত, ইদা বালাগনা আজালাহুন্না, যখন তালাকপ্রাপ্ত নারীরা যখন তাদের ইদ্দত শেষ হয়ে যাবে, ফামসিকুহুন্না বিমারুফিন, এখন শেষ শেষ ভাব, তিন হায়েস শেষ হয়ে যাইতেছে গা, শেষ মুহূর্তের মধ্যে তোমার মনের মধ্যে পয়দা হয়েছে আরে এরকম মাল তো আর পাওয়া যাবে না, সুতরাং ফামসিকুহুন্না বিমারুফিন, তাদেরকে ন্যায়সঙ্গতভাবে আটকায় রাখো। আও ফারিকুহুন্না বিমারুফিন, আর যদি বিচ্ছেদ করতে চাও তাহলে ন্যায়সঙ্গতভাবে, মারুফ মানে কি? ন্যায়সঙ্গতভাবে বিচ্ছেদ করো। ওয়াশিদু যাওয়া আদলিম মিনকুম, এবং তোমরা রুজু করো অথবা এফরা করো, সর্ব অবস্থার মধ্যে দুইজন ইনসাফগারকে সাক্ষী রাখো। ওয়া আকিমুস শাহাদাতা লিল্লাহি যালিকা ইউআযুনা বিহি মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আরে বাবা, তোমরা না সাক্ষী রাখো আল্লাহর জন্য, ইহা তোমাদেরকে ওয়াজ করা হয়েছে যারা নাকি আল্লাহ এবং পরকালকে বিশ্বাস করে। আমাই ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। এবার আবার প্রশ্ন হয়েছে, হুজুর এই নারীর তালাক হয়ে গেলে নারী যাইব কোথায়, খাইব কোথায়? তার তো একটা শুকনা লাগবে, একটা তো কি লাগবে, তো আম লাগবে। আল্লাহ কয় আল্লাহ বের করে দিব। অত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ইয়াজআলু লাকা মাখরাজা, আল্লাহ তোমার জন্য কি বের করে দিব? পথ বের করে দিব। সুবহানাল্লাহ, কি বের করে দিব? এবার পথটা কি বের করবো? ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, তোমরা ধারণা করতে পারবা না সে এমন জায়গা থেকে খাবে। আমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, যিনি আল্লাহর উপর ভরসা করছে আল্লাহই যথেষ্ট। ইন্নাল্লাহা বালিগু আমরিহি, আল্লাহ তার কাজকে পুরা করনেওয়ালা। কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কাদরা, আল্লাহ প্রত্যেক কিছুর জন্য আল্লাহ পরিমাণ নির্ধারণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা এতটুকু বুঝতে পারলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর যে তাকওয়া তাওয়াক্কুল করবে, তাকওয়া করবে, তার জন্য কোনো সমস্যা না সমাধান? সমাধান রয়েছে। সুতরাং আপনারাও চিন্তা করেন না, আপনারাও খালি চিন্তা করেন কি খামো, কি খাওয়াইবো, কেমনে খাইবো, কই চাকরি হইব, কি হইব। খালানেওয়ালা আল্লাহ, আল্লাহ চালানেওয়ালা আল্লাহ। দুনিয়ার সব মানুষের সব কিছু কইরেও কিছু করতে পারবে না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক আতা ফরমান। ওয়াসকিনুহুন্না মিন হাইসু সাকানতুম মিন ওয়াজদিকুম। এবার তালাক প্রাপ্ত হয়ে যাওয়ার পর আরেক মাসলা, কই থাকতে দিবা? কয় যে গরুর ঘরের মধ্যে যায় থাকতে কও। এবার যেহেতু সে আমাদের এই বাড়ির আর স্ত্রী নাই, সুতরাং তারা কোথায় থাকতে দাও? কথা কয় না তো, কোন ঘরে? ছাগলের ঘরে নিয়ে থাকা, ছাগল লগে নিয়ে বাইন্দা তো না।
পৃষ্ঠা বার হয়ে গেছে গা। আরে আচ্ছা, এবার যাই হোক, যাদের নাকি হায়েজ হয় তাদের ইদ্দত তো সময় মতো হবে, ইদ্দত অনুযায়ী হবে, হায়েজ অনুযায়ী হবে। আর যাদের নাকি হায়েজ হয় না, হায়েজ হয় না এদের দুই রকম, হয়তো অল্প বয়সের কারণে অথবা বেশি বয়সের কারণে। আল্লাহ ইয়াইসনা মিনাল মাহিজি মিন নিসাইকুম, তোমাদের নারীদের মধ্যে যারা নাকি ইয়াইসা ইয়াইসু মানে নৈরাশ হয়ে যাওয়া, যারা নাকি হায়েজ থেকে নৈরাশ হয়ে গেছে গা, শোনা গেছে, আরে বোঝা নেই গেছো। ওয়াল্লাতি লাম ইয়াহিজনা, একটু পরে যায় কইছে ওয়াল্লা ই লাম ইয়াহিজনা, আর যে সমস্ত নারীরা হায়েজই হয় না ছোট হওয়ার কারণে, আরে বোঝা নাই, ফাইদ্দাতুহুন্না সালাসাতু আশহুরিন, পাইছো নি? ফাইদ্দাতুহুন্না সালাসাতু আশহুরিন, তাদের ইদ্দত হলো 3 মাস। কয় মাস? কয় মাস? 3 মাস। ওয়া উলাতুল আহমাল, আর যারা নাকি হামেলা হয়েছে, আজলহুন্না আইয়াদান হামলাহুন্না, তাদের ইজ্জত হলো ওয়াজায় হামাল পর্যন্ত। পাইছো? পাইছো? মাঝখানটা ইনির্তাবতুম, এই একটা শর্ত লাগাই দিছে। যদি তোমাদের ইদ্দত পালনের ক্ষেত্রে তোমাদের সন্দেহ থাকে তাহলে একই নিয়ে এলেম হলো এইটা, এই মিলিয়ে দিলাম, হয়েছে? চলো ভাই, আমাইয়াত্তাকিল্লাহ জাআলনাহু মিন আমরিহি ইউসরা, আর যিনি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তাদের জন্য কোনো একটা বিষয় বের করে দিব, সহজ বের করে না কঠিন, সহজ বের করে দিব। যালিকা আমরুল্লাহি আনজালাহু ইলাইকুম, ইয়া হলো আল্লাহর আদেশ, যালিকা আমরুল্লাহি আনজালাহু ইলাইকুম, তোমাদের কাছে নাজিল করেছেন। আমাইয়াত্তাকিল্লাহা ইউকাফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউযিম লাহু আজরা, আর যিনি কি ইয়াত্তাকিল্লাহ আল্লাহর উপর ভরসা করে, ইউকাফির আনহু সাইয়্যাতিহি, যে আল্লাহর উপর ভরসা করবে আল্লাহ তার সমস্ত গুনাহকে মাফ করে দিবে, ওয়া ইউযিম লাহু আজরা, আর তাকে মহান আজর দান করবে। সুবহানাল্লাহ। এবার তাদেরকে কোথায় থাকতে দিবে? আরেক মাসলা, আসকিনুহুন্না মিন হাইসু সাকানতুম মিন ওয়াজদিকুম আই কুওয়াতিকুম, তাদেরকে থাকতে দাও, আসকিনু আসকারা আসকিনু, বসবাস করতে দাও যেখানে তোমরা বসবাস করো তোমাদের ক্ষমতা অনুপাতে। ওয়ালা তুদারুহুন্না লিতুদাইয়িকু আলাইহিন্না, যাররা ইয়াদুরু মানে ক্ষতি করা, তাদেরকে ক্ষতি করিও না, লিতুদাইয়িকু আলাইহিন্না, তাদের উপরে যাইয়্যিক করার জন্য, সংকীর্ণ করার জন্য। ইন কুন্না উলাতু হামলিন ফানফিকু আলাইহিন্না হাত্তা ইয়াদানা হামলাহুন্না, তারা যদি হামেলা নারী হয় তাহলে খরচ করো তাদের উপরে তাদের ওয়াজে হামল পর্যন্ত, কারণ এই বাচ্চা তো তোমার, তোমার বাচ্চা সে পেটে ধারণ করছে। ওয়াইন আরদানা লাকুম ফাআতুহুন্না উজুরাহুন্না, আর যদি আরদা ইয়ারজু জামান আছে গায়েব, আর তারা যদি দুধ পান করায় তোমাদের বাচ্চাকে তাহলে তাকে বিনিময় দাও। ওয়া তামিরু বাইনাকুম বিমারুফিন, কত টাকা দিতে হবে? দুধ বিক্রির টাকা, দুধের টাকা, দুধের টাকা। ইতামারা তোমার পরামর্শ করা, আমার মোর আদেশ করা, আর ইতামারা ইয়াতামিরু কি করা, কি করা, পরামর্শ করো, বাইনাকুম তোমাদের মাঝে, বিমারুফ ন্যায়সঙ্গতভাবে। ওয়াইন তাসারতুম ফাতুরজিউ লাহু, ফাতুরজিউ ফাসাতুরজিউ লাহু উখরা, আরে বাবা, ফাইন তাআসারু আসারা ইউআসিরু, দুইজনে যদি সাফাসাফি করে, কঠিন করে, অস্ত্র মানে কি কঠিন, স্বামীও কয় না 5 টাকা দেবো, স্ত্রী কয় না 5000 টাকা দিবা, দুইজনে লাগছে ধাক্কা ধাক্কি, তাহলে নারী জরুরি বাধ্য করতে পারবে না, নারী দুধ না খাওয়ায় অন্য জায়গায় বিয়া বসে দেব। এবার তোমার বাচ্চাকে দুধ খাওয়ার জন্য তুমি ইস্তারজা ইস্তারজি ইস্তাজার মানে দুধ দেওয়া নেওয়ালা খাওয়া নেওয়ালা নারী তলব করো। ফাইন তাআসার তুমি যদি তোমাদের মাঝখানে কঠিন হয়ে যায়, যদি যে ধরে ফেলো তোমরা, ফাসা তুরজিউ লাহু, তুমি তলব করবা তার জন্য, তোমার শিশুর জন্য, উখরা আয় ইমরাতান উখরা, অন্য একজন নারীকে তলব করবা। আর কি করবা? ইউনফিক যাউ সাআতিন মিন সাআতিহি, খরচ করবে সচ্ছলে সচ্ছল অনুপাতে, তার সচ্ছল অনুপাতে। সুতরাং তুমি তোমার বাচ্চাকে দুধ খান পড়াবা, তুমি একজন বড়লোক মানুষ তাহলে এই হিসাবে ওইভাবে টাকা দিবা, আর না তুমি একজন গরিব মানুষ গরিব হিসাবে দিবা। ওমান কুদিরা আলাইহি রিজকুহু ফালইউনফিক মিম্মা আতাহুল্লাহ, মান কুদিরা আলাইহি রিজকুহু, যার উপর আল্লাহ রিজিককে সংকীর্ণ করে হয়েছে, পরিমিত করা হয়েছে, সে যেন খরচ করে। মিম্মা আতাহুল্লাহ, আল্লাহ তাকে যা দান করেছেন। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা মা আতাহা, আল্লাহ কাউকে বাধ্য করেন না কোনো ব্যক্তিকে, তবে আল্লাহ যা দান করেছেন। সায়াজআলুল্লাহু বাদা উসরিন ইউসরা, আল্লাহ কঠিনের পর আবার সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। পড়ো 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 না,
وكأي من قرية عتت عن أمر ربها ورسله فحاسبناها حسابا شديدا وعذبناها عذابا نكرا.
চলো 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 পড়ো শেষ।
فذاقت وبال أمرها وكان عاقبة أمرها خسرا. أعد الله لهم عذابا شديدا فاتقوا الله يا أولي الألباب. الذين آمنوا قد أنزل الله إليكم ذكرا رسولا يتلو عليكم آيات الله مبينات ليخرج الذين آمنوا وعملوا الصالحات من الظلمات إلى النور.
আচ্ছা ভাইয়া, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে সতর্ক করেছেন, আল্লাহ তাআলা সীমা থেকে লঙ্ঘনকারীদের জন্য কঠিন থেকে কঠিন আযাবের ব্যবস্থা করে দিয়েছেন। কাইমিন করিয়াতিন, এটা একটা নতুন আসছে পাত্র ব্যবহারটা, এটা কামে খবরিয়ার মতো, ব্যবহারও কামে খবরিয়ার মতো। এই যে দেখো মিন দিয়া ব্যবহার হয়েছে, মানও কামে খবরিয়ার মতো। তাইলে কাইমিন করিয়াতিন মানে বহুত জনপদ ওয়ালা, বহুত জনপদওয়ালা। কাইমিন করিয়াতিন আতাত আন আমরি রাব্বিহা, বহু জনপদের লোকেরা সীমা লঙ্ঘন করেছে তার প্রতিপালকের তার আদেশের, রসুলিহি এবং রসুলের, ফাহাসাবনাহা হিসাবান শাদীদা, আমি তাদের সাথে কঠিন হিসাব নিয়েছিলাম। আযাবনাহা আযাবান নুকরা, আর অপরিচিত আযাব দিয়েছি, এমন আযাব জীবনেও দেখে নাই, কল্পনা করে নাই এমন আযাব আসবে আর এমন আগুন আসবে। আগুনে আইসা একেবারে আগাগোড়া যা কিছু আছে সব পুরায় শেষ করে দিয়েছে। ফাযাকাত ওয়াবালা আমরিহিম, এর পরে আযাকা ইয়াযুকু যাওকান মানে আস্বাদন করা, তার বিষয়ের এই আযাবটা আস্বাদন করেছে। ওয়াকানা আকিবাতু আমরিহা খুসরা, তাদের সর্বশেষ হয়েছে একেবারে ক্ষতিগ্রস্ত ছাড়া আর কিছুই নয়। আ'আদ্দাল্লাহু লাহুম আযাবান শাদীদা ফাত্তাকুল্লাহ ইয়া উলিল আলবাব আল্লাযীনা আমানু কদ আনজালনা ইলাইকুম যিকরা। আ'আদ্দাল্লাহু লাহুম আযাবান শাদীদা, এই যারা নাকি এরাজ করেছে তাদের জন্য আযাবে শাদীদ তৈরি করেছে। সুতরাং ফাত্তাকুল্লাহ ইয়া উলিল আলবাব, হে জ্ঞানী লোকেরা তোমরা একটু উপদেশ গ্রহণ করো। ওই যে কওমে লুতের আমরা একটু ঘুরে দেখে আসো গা, ওই আদ্দারে সামুদ্দারে ফেরাউন্নারে কেমনে ডুবাই মেরে থুয়ে দিছে দেখে আসো গা। আল্লাযীনা আমানু, তাহলে উলিল আলবাব কারা? আল্লাযীনা আমানু। আরে জ্ঞানী লোক কারা? মহাজ্ঞানী কারা? যারা ঈমান নিয়েছে। এখন মহাজ্ঞানী মানে বৈজ্ঞানিক, যিনি কি করছে, প্লেন বানাইছে, ট্রেন বানাইছে, নৌকা বানাইছে, হ্যাঁ বলে মহাজ্ঞানী। মহাজ্ঞানী মহাবেকুফ, মহাবেকুফ, নিজের নিজে বোঝে না, তার আখিরাত বোঝে না, নিজের কল্যাণ বোঝে না, সারাদিন লোহার পিছনে মারতে মারতে তার জীবন শেষ। কদ আনজালনা ফাযাল্লাহু ইলাইকুম যিকরা, শোনো অবশ্যই আল্লাহ তাআলা তোমাদের কাছে আল্লাহ জিকির নাজিল করেছে। সুবহানাল্লাহ। আর কি বাড়াইছে? আনজালা রাসূলান ও আরসালা রাসূলান, এই ফিল মাজুব কথা কয় না তো, এই ঘুমায় কে? আরসালা রাসূলান, এটা কই গেছে? খেদমত করতে করতে পাশ করে লাইছে, দেখছো ঠান্ডা লাগছে। আরসালা রাসূলান ইয়াতলু আলাইকুম আয়াতিল্লাহি মুবায়্যিনাতিন, তিনি হলেন ওই সত্তা যিনি নাজিল করেছেন, পাঠিয়েছেন রসুল। কেমন রসুল সিফত হয়েছে যিনি তেলাওয়াত করবে তোমাদের কাছে আল্লাহর আয়াতসমূহ, যে অবস্থায় স্পষ্ট হাল হয়েছে। লিয়ুখরিজাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি মিনাজ জুলুমাতি ইলান নূরি, যাতে করে তিনি আমলে সালেহ করনেওয়ালাকে জুলুমাত থেকে নূরের দিকে বের করবেন। দেখছেন, ইমানদার আমলে সালেহ করনেওয়ালারে জুলুমাত থেকে নূরের দিকে বের করবেন, মানে মাসিয়ত থেকে তয়্যিবাতের দিকে নেবেন। তাহলে এখানে জুলুমাত মানে জুলুমাত না মাসিয়াত? নূর মানে নূর না তাআত? তাহলে মানে হাকিকি না মাজাজি? ভালো করে বুঝা বুঝা পড়েন গা। ওয়া ইউমিন বিল্লাহি ইয়ামাল সালিহান ইউদখিলু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা কদ আহসানাল্লাহু লাহু রিজকা। সুবহানাল্লাহ। আর যারা নাকি ঈমান আনবে আল্লাহর উপর নেক আমল করবে, শর্ত যা যা, ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা কদ আহসানাল্লাহু লাহু রিজকা, আল্লাহ তাদের জন্য মোবারক রিজিক দান করেছেন। আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়া মান ফি ওয়া মিনাল আরদি মিসলাহুন্না, পিছনে গেছে গা, এই তাফসীর করে দিয়েছিলাম। সাত আসমান সাত জমিন পাইছেন নি সুখে দেখালন। এই আল্লাহ হলেন ওই সত্তা যিনি সাত আসমানকে বানিয়েছেন এবং জমিন থেকেও তার অনুরূপ বানিয়েছেন। ইয়াতানাজ্জালুল আমরু বাইনাহুন্না, আসমান জমিনে আল্লাহ তাআলার আদেশ নাজিল হয়। লিতা'লামু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির ওয়া আন্নাল্লাহা কাদ আহাতা বিকুল্লি শাইইন ইলমা। সুবহানাল্লাহ। আল্লাহ গো, ক্লান্ত হয়ে গেছি আজকে। কয় পৃষ্ঠা হয়েছে দেখো তো, নেশা হয়েছে।